কত বাই কত সাইজ আছে?
এটা চব্বিশ চব্বিশ আছে, বারো চব্বিশ আছে, আঠারো চব্বিশ আছে,
চব্বিশ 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 এবং হচ্ছে বারো চব্বিশ আঠারো চব্বিশ আছে, এই সাইজের হবে।
বারো চব্বিশ। জি, এটা আছে এক হাজারের মতো।
কত স্কোয়ার ফিট আছে আপনার কাছে? এক হাজারের মতো স্কোয়ার ফিট মারে। আচ্ছা, ব্ল্যাক
গ্রানাইট, এটা হলো আপনার গ্রানাইট ব্ল্যাক, এক ইঞ্চি মোটা।
এক ইঞ্চি মোটা, এটা হচ্ছে আপনার ব্ল্যাক গ্রানাইট, এটা খুবই একবারে হচ্ছে চমৎকার।
জি জি,
এটা কত স্কোয়ার ফিট আছে আপনার কাছে?
এটা আছে এক হাজার পনেরোশো।
এক হাজার পনেরোশো স্কোয়ার ফিট আছে। এখানে দেখতে পাচ্ছেন যে কালার, মানে এটা পুরাতন হইলেও কিন্তু পিছনে কোনো ময়লা নাই না, দেখতে পাচ্ছি।
জি, কালার খুব সুন্দর। হলো আপনার ওয়াল নতুন মাল, ডিপিএল এর নতুন মাল, কার্টুন মাল, এক গ্রেড, এক গ্রেড, এক গ্রেড, দাম একটু কম।
ডিবিএল এর নতুন মাল, কার্টুন এ গ্রেড নাকি? এ গ্রেড মাল। আচ্ছা, এ গ্রেড মাল পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বেরোচ্ছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যারা হচ্ছে পুরাতন মার্বেল গ্রানাইট এবং হচ্ছে চব্বিশ আটচল্লিশ এবং হচ্ছে আপনারা কিছু কার্টুন টাইলসও কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন। যারা বারো চব্বিশের কার্টুন টাইলস গুলো কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা।
বারো চব্বিশ।
যারা হচ্ছে আপনারা কম বাজেটের মধ্যে এবং কম দামে ভালো কোয়ালিটি টাইলস গুলো চাচ্ছেন এবং বিশেষ করে মার্বেল এবং হচ্ছে গ্রানাইট গুলা চাচ্ছেন, তারা কিন্তু আজকে ভিডিওটা দেখলে কিন্তু জানতে পারবেন এই সকল মার্বেল এবং গ্রানাইট গুলো আপনারা কোথা থেকে পাবেন, কিভাবে পাবেন, বিস্তারিত কিন্তু হচ্ছে আলোচনা করা হবে এবং সারা বাংলাদেশে কিন্তু নেওয়ার ব্যবস্থা আছে। বন্ধুরা, আজকে আমরা চলে আসি বারিধারা জে ব্লকের বিশ নম্বর রোডে তাহমিনা মার্কেটের মায়ের মা জননী এন্টারপ্রাইজে। এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন হারেস ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আল্লাহর রহমত ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার কাছে দেখলাম আজকে অনেক মার্বেল এবং গ্রানাইটের হচ্ছে কালেকশন নিয়ে চলে আসছেন, তো আজকে দামগুলো কেমন থাকবে?
জি জি, দাম গেলে গেলে হইলাম আপনার তিনশো পঞ্চাশ টাকা, বেশি হাতে নিলে একটু কম বেশি বিক্রি করি।
আচ্ছা, এই যে প্রথমে হচ্ছে আমরা একটা, এটা কি গ্রানাইট না মার্বেল?
গ্রানাইট, গ্রানাইট, এটা হলো আপনার গ্রানাইট ব্ল্যাক, এক ইঞ্চি মোটা।
আচ্ছা, ব্ল্যাক এক ইঞ্চি মোটা, এটা হচ্ছে আপনার ব্ল্যাক গ্রানাইট, এটা খুবই একবারে হচ্ছে চমৎকার।
জি জি,
এটা কত স্কোয়ার ফিট আছে আপনার কাছে?
এটা আছে এক হাজার পনেরোশো।
এক হাজার পনেরোশো স্কোয়ার ফিট আছে। এখানে দেখতে পাচ্ছেন যে কালার, মানে এটা পুরাতন হইলেও কিন্তু পিছনে কোনো ময়লা নাই না, পিছনে কিন্তু ময়লা নাই, একবারে অনেক হেভি লো, পরিষ্কার ফ্রেশ একবারে।
জি, কালার খুব সুন্দর। জি, পরিষ্কার।
আর এগুলো হচ্ছে কত টাকা স্কোয়ার ফিট থাকবে?
এটা হলো তিনশো পঞ্চাশ টাকা, বেশি হাতে নিলে একটু কম আছে, একটু ছাড় আছে।
মানে হচ্ছে যদি কেউ হচ্ছে বেশি স্কোয়ার ফিট নাই সেই ক্ষেত্রে একটু ছাড় আছে।
তাহলে একটু এই ক্ষেত্রে একটু ছাড় আছে, কম আছে।
আচ্ছা, এই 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 মালগুলা কি হচ্ছে সারা বাংলাদেশে নিতে পারবে আপনারা? কি সারা বাংলাদেশ নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবো, সমস্যা না ওটা। জি, সারা বাংলাদেশ নিতে পারবো।
আচ্ছা, সারা বাংলাদেশে নিতে হলে কিভাবে পাঠান আপনারা?
ওগুলা এই মাল দেখবো, পছন্দ হলো দাম দর হলো টাকা পয়সা দিব না। আমাদের এখানে গাড়ির স্ট্যান্ড আছে, আমাদের দায়িত্ব স্ট্যান্ড, গাড়ি ঠিক করে দেয়, ঠিক করে দেওয়ার পরে টাকা দেয়।
আচ্ছা, সারা বাংলাদেশে এই এই আছে গ্রানাইট গুলা মার্বেল গুলা নিতে পারবে।
আমাদের এখানে সাধারণত সারা বাংলাদেশে কাস্টমারই আসে।
আচ্ছা, তো এই পাশে আমরা এটা কি?
এটা হলো মার্বেল।
এটা হচ্ছে মার্বেল না?
জি, এটা হলো মার্বেল।
আচ্ছা, এটা হচ্ছে মার্বেল, এটা হচ্ছে মার্বেলের কালেকশন। এটা হচ্ছে কত বাই কত সাইজ আছে?
জি, এটা চব্বিশ চব্বিশ আছে, বারো চব্বিশ আছে, আঠারো চব্বিশ আছে,
চব্বিশ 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 এবং হচ্ছে বারো চব্বিশ আঠারো চব্বিশ আছে, এই সাইজের হবে।
বারো চব্বিশ। জি, এটা আছে এক হাজারের মতো, বেশি চাইলে দেওয়া যাবে।
কত স্কোয়ার ফিট আছে আপনার কাছে? এক হাজারের মতো স্কোয়ার ফিট আছে। এটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। কোন দেশের এটা?
এটা হলো আপনার ইটালি।
ইটালিয়ান, মানে হচ্ছে যে লাইট রিফ্লেক্ট করবে আর কি।
জি জি জি
এটা নিলে হচ্ছে রাইট লাইট রিফ্লেক্ট করবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইউজ, এগুলো হচ্ছে আপনার কিন্তু ইউজ আছে মার্বেল।
জি, ইউজ পুরান।
যারা ইউজ মার্বেল চাচ্ছেন একটু এটা আড়াইশো টাকা স্কোয়ার ফিট।
স্কোয়ার।
আচ্ছা, এটা নতুনটার কেমন দাম আছে?
বেশি আছে নিলে একটু কম রাখি, বেশি কোয়ান্টিটি বেশি নিলে একটু কম রাখা যাবে,
আচ্ছা, বেশি কোয়ান্টিটি নিলে কম রাখা যাবে, মানে আড়াইশো টাকা থেকে আরো দাম কম কম রাখা যাবে।
কম রাখা যাবে। আর একটু আর একটু আর একটু ছাড় আছে।
আচ্ছা, এটা দেখলাম গ্রানাইট এবং মার্বেল। এই পাশে আমরা ওয়ালের কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
ওগুলো হলো আপনার ওয়াল নতুন মাল, ডিপিএল এর নতুন মাল, কার্টুন মাল, এক গ্রেড, এক গ্রেড, এক গ্রেড, দাম একটু কম।
ডিবিএল এর নতুন মাল, কার্টুন এ গ্রেড নাকি? এ গ্রেড মাল। আচ্ছা, এ গ্রেড মাল পেয়ে যান। কত করে রাখবেন এগুলা?
এগুলো হলো পঞ্চাশ টাকা রাখি, একটু কম বেশি রাখি,
পঞ্চাশ টাকা বা এর কম বেশি।
একটু সাধারণ কম বেশি।
আচ্ছা, আসলে হচ্ছে দামটা হচ্ছে জানা যাবে।
জি জি, আসলে দাম দাম লাগানো।
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আমরা।
এগুলো এগুলোর মধ্যে কয়েকটা কালার আছে, অনেক কয়টা কালার আছে, যে কয়টা আপনার বারো চব্বিশ, এটা হলো বারো আট বারো আছে।
আচ্ছা, এগুলোর মধ্যে কয়েকটা কালার আছে। আচ্ছা, এটা তো বারো চব্বিশ, আট বারোর কি কালার কালেকশন আছে আপনার কাছে?
যে আপনার এই ধরনের অনেক,
এগুলো এগুলো কত করে রাখবেন পিস?
এইগুলো হলো ছত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট।
ছত্রিশ টাকা এবং পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে এই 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 এটা একই দাম, পঁয়ত্রিশ টাকা এবং ছত্রিশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
এইগুলো একই দাম, পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা স্কোয়ার ফিট। জি, এটা হলো আপনার স্পেনের একটা এই কাটিং, আট ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি, আর আটচল্লিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি।
এই একটা দেখতে পাচ্ছি, এটা স্পেনের আট ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি। এটা হচ্ছে আপনার ওই যে উডেন টেক্সচারের মতো যে ইয়েটা যেটা থাকে, এটা এটার প্রাইসটা কত করে রাখছেন?
জি জি জি, এটার প্রাইস হলো আপনার আশি টাকা স্কোয়ার।
এটা কত স্কোয়ার ফিট আছে আপনার কাছে?
এটা আছে মোটামুটি দুই আড়াইশো তিনশো টাকা।
দুই আড়াইশো তিনশো দেওয়া যাবে, একটা রুম কভার করা যাবে আর কি।
জি জি জি। আর
আপনার কাছে ষোলো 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 দেখতে পাচ্ছি এই একটা, এটা অনেক সুন্দর।
এই যে ষোলো ষোলো একটা মাল আছে। জি,
এটা হচ্ছে, এটার কত স্কোয়ার ফিট আছে?
এটা আছে অনেক মাল আছে, দেওয়া যাবে।
এটা কি গ্রেড? বি গ্রেড না আছে?
এগুলো B grade, B grade, B grade.
B গ্রেডে না? এই যে কার্টুনের গায়ে কিন্তু বি গ্রেড লেখা আছে।
জি জি,
এগুলো সবগুলো বেল্ট। এটা কত স্কোয়ার ফিট আছে আপনার কাছে?
এটা আছে অনেক, যে কোয়ান্টিটি যা চাই দেওয়া যাবে, সমস্যা দেওয়া যাবে।
যা কোয়ান্টিটি চাই দেওয়া যাবে। এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইসটা রাখতে পারবো হলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
জি, বেশি নিলে কম বেশি একটু কম বেশি রাখা যাবে।
আচ্ছা, চব্বিশ আট চব্বিশ আটচল্লিশের মাল দেখতে পাচ্ছি, এই যে চব্বিশ আটচল্লিশ স্পেনের না?
জি জি, এটা হলো আপনার স্পেনের। জি, অনেক মোটা মাল।
আচ্ছা, অনেক। এটা কত মিলি? এটা থ্রি ফোর নাকি না হাফ ইঞ্চি?
এই যে জি, এটা হলো হাফ ইঞ্চির একটু বেশি আছে।
হাফ ইঞ্চির একটু বেশি আছে। এগুলা ইউজ মাল, স্পেনের না?
জি
আচ্ছা, এটা ইউজ কিন্তু দেখে আপনারা দেখে, এটা ন্যানো পলিশের, দেখে দেখে বোঝা যাচ্ছে না।
জি, নিরল পলিশ।
কত স্কোয়ার ফিট আছে এটা?
এটা আছে সতেরো আঠারোশো স্কোয়ার ফিট আছে,
এটা সতেরোশো এবং আঠারোশো, সতেরো আঠারোশো স্কোয়ার ফিটের মতো আছে।
স্কোয়ার ফিট আছে।
এগুলা নিতে পারবে না?
জি, আর এগুলো হলো আপনার ওয়াল মাল নিলে ভালো ভালো ডিজাইন আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনি যেটাই পছন্দ সেটাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো এইগুলা এই যে ওয়ালের এ গ্রেড ডিবিএল এর কত করে রাখবেন এগুলা?
এগুলা এ গ্রেডের মাল, মানে ডিপিএল এর। এগুলো হলো আপনার পঞ্চাশ টাকা, কিছু কম বেশি সেল করে।
পঞ্চাশ টাকার কিছু কম বেশি। এই যে একটা প্রোডাক্ট মাল দেখতে পাচ্ছি, অনেক সুন্দর মার্বেল, কালারটা কিন্তু অনেক সুন্দর।
এটা হলো আপনার মার্বেল। জি, হ্যাঁ, কালারটা সুন্দর।
কালারটা কত ইঞ্চি মোটা এটা?
এটা হলো ইটালি, এক ইঞ্চি মোটা ইটালি।
এক ইঞ্চি মোটা, ইটালিয়ান মার্বেল।
জি, এটা হলো আড়াইশো টাকা।
আচ্ছা, এটা কত রাখতেছেন? এটাও আড়াইশো টাকা।
জি, শুধু গ্রানাইটটার দামটা একটু বেশি।
এটা আড়াইশো টাকা। হচ্ছে গ্রানাইটের দাম একটু বেশি হয়। এটা হচ্ছে মার্বেল, এটা হচ্ছে আড়াইশো। আসলে তো কম বেশি করা যাবে।
জি জি, পাবেন।
এরপরে এছাড়া কি মাল আছে আপনার কাছে?
এছাড়া আছে হলো আপনার ওই যে এই আরেকের আছে,
আরেকের মাল আছে, আরেকের এগুলা কি এ গ্রেড?
জি, এই যে নতুন নতুন, না এগুলো বি গ্রেড।
এগুলো হচ্ছে বি গ্রেড কার্টুন।
হ্যাঁ, স্যাম্পল আছে, স্যাম্পল সামনে আছে।
এটার স্যাম্পলটা দেখান যাবে না আমাদের? আচ্ছা, এই যে কার্টুন দেখতে পাচ্ছেন, এই যে একদম full intact carton, B grade মাল।
জি,
আচ্ছা, বি গ্রেড কার্টুন মাল পেয়ে যাবেন আপনারা এখানে আসলে। আচ্ছা, এই পাশে,
এটা দেখা দেন,
আচ্ছা এই যে এই পাশে দেখতে পাচ্ছি এগুলা সব এ গ্রেড, সব হচ্ছে এ গ্রেডের মাল দেখছে।
সব গ্রেড, সব গ্রেড। জি,
এটা কি এই আট বারো, আট বারো হচ্ছে এ গ্রেড মাল।
এগুলো হলো আট বারো, এগুলোর কোয়ান্টিটি আছে, স্যাম্পল কালেকশন আছে অনেক।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আর আরেকের কোন কোনটা হচ্ছে আপনার এই যে এটা না?
এই যে, এই যে, এই যে
আচ্ছা, এটা হচ্ছে কত করে রাখবেন এটা? এটা হচ্ছে
এটা হইলো আপনার নব্বই টাকা পঁচানব্বই টাকা দাম চাই, একটু মূলামূলি করে একটু কম বেশি দিতে পারি,
আচ্ছা, মানে হচ্ছে পঁচানব্বই টাকা আপনার চাওয়া দাম, আসলে কিছু কম বেশি করে রাখা যাবে আর কি, না?
কম বেশি হবে, হবে রাখা যাবে। জি,
আচ্ছা, আসলে কিছু কম বেশি করে রাখা যাবে। আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানা যদি আমাদের একটু বলেন।
এখানে ঠিকানা হইলো বারিধারা ব্লক বিশ নম্বর রোড, তাহমিনা মার্কেট, মা জননী এন্টারপ্রাইজ। আমার নাম মোহাম্মদ হারেস মিয়া
মা জননী এন্টারপ্রাইজ। আচ্ছা বন্ধুরা, আপনাদের জানা এবং চেনা সুবিধার্থে আমরা স্ক্রিনে, ভিডিওর স্ক্রিনে না ফোন নাম্বার এবং ঠিকানা দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
এবং আমার কার্ড আছে, এটা হলো আমার কার্ড।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু আহ মা জননী ইন্টার জননী টাইলসের কার্ড, হারেস মিয়া। আপনারা চাইলে কার্ড দেখেও এই যে কার্ডে যে নাম্বার আছে এটা নিয়েও চলে আসতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।